জামাতপন্থী একজন লিখলেন যে চর্মরোগ থেকে জামাত মুক্তি লাভ করলো, এবং যিনি একটা লিখেছেন আমি খুব ভালো করে তাকেও চিনি, এমনকি তার পরিচয় জানি, এবং সে সাধারণ কোনো লোক না, মোটামুটি একটা পর্যায়ের লোক। একটা পর্যায়ের মানুষ যখন এইভাবে ঘৃণা বিদ্বেষ ছড়ায়, তখন মানুষের মধ্যে আর সৌহার্দ্যতা থাকে না, মানুষের মধ্যে ভ্রাতৃত্ব থাকে না, মহাব্বতটা নষ্ট হয়ে যায়। আজকে দেখুন জামাত ইসলামী এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ রাজনৈতিকভাবে কিছুদিন তারা একত্রিত ছিলেন, আবার বনিবনা হয় নাই, দূরত্ব হয়ে গেছে। ভিন্ন মত থাকতেই পারে, ভিন্ন চিন্তা চেতনা থাকতেই পারে, সবাই এক বুঝ গ্রহণ করবে তা তো আর হবে না। কথা বলেন ঠিক না ঠিক? কিন্তু আমরা উভয়ের জন্য শুভকামনা চাই যে ইসলাম যারা চায় আমরা তাদেরকে চাই, কিন্তু মনে রাখতে হবে এই দূরত্ব যেন মুসলমানদের মধ্যে দলীয় কোন্দলের কারণ না হয়ে দাঁড়ায়। সুতরাং আমরা সকলকে সাবধান মানে উচ্চারণ করে দিতে চাই, আসলেই যারা দিনের জন্য কাজ করেন তাদেরকে শালীন হতে হবে, ভদ্র হতে হবে, নম্র হতে হবে। উগ্রতা দিয়ে বেয়াদবিমূলক কথাবার্তা বলে এদেশে দিন কায়েম করতে পারবেন না। তার কারণ কোন বেয়াদবের মাধ্যমে আল্লাহ পাক পৃথিবীর ইতিহাসে কোথাও দিন কায়েম করেছেন তার নজিরা নাই। কথা ঠিক না বেঠিক জোরে বলেন? দিনের মহাব্বত যদি অন্তরে থাকে, আমাদের অপরের প্রতি শ্রদ্ধাশীল হতে হবে, সহনশীল হতে হবে, মায়া এবং মহাব্বত থাকতে হবে। কথা বলুন ঠিক না ঠিক? একে অপরের সমালোচনা বাদ দিয়ে দেন, এই জবানটাকে হেফাজত করেন। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন বলেছেন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা। সমালোচনা করা, পরনিন্দা করা, এটা ব্যভিচারের চেয়ে ভয়ঙ্কর গুনাহ। সাহাবায়ে কেরাম অবাক হয়ে গেলেন, ব্যভিচার করা এত বড় গুনাহ, কিন্তু হুজুর বললেন ব্যভিচারের চেয়ে তো এই গীবত করা আরো মারাত্মক গুনাহ। ব্যাখ্যা বুঝলো না। সাহাবীদেরকে নবীজি ব্যাখ্যা করে বুঝিয়ে দিলেন, শোনো, কোনো ব্যক্তি যদি ব্যভিচার করে ফেলে, জেনা করে ফেলে, সে যদি একান্তে মহান আল্লাহর কাছে ক্ষমা চান, মহান আল্লাহ পাক তো হয়তোবা তারে মাফ করে দিতেও পারেন যদি চান। কিন্তু যেই ব্যক্তি গীবত করেছে, পরনিন্দা করেছে, অন্যের সম্মান হানি করেছে, অন্যের হক নষ্ট করেছে, যতবার সে তওবা করুক না কেন তার তওবা মঞ্জুর হবে না। যত কাদাকাটি করুক না কেন তওবা মঞ্জুর হবে না। গীবত যার করা হয়েছে সে নিজে যতক্ষণ না তারে ক্ষমা করে দিবেন, মহান আল্লাহ পাক তারে ক্ষমা করে দিবেন না। এই জন্য আল্লাহর হাবিব বলেছেন, মাইয়াদমান লি মা বাইনা লাহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আদমান লাহুল জান্নাহ। যেই ব্যক্তি আমার কাছে দুইটা অঙ্গের গ্যারান্টি দেবে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবশ্যই তার জন্য আমি জান্নাতের গ্যারান্টি দিয়ে দেব।
এক হচ্ছে তার জবান, আরেক হচ্ছে তার লজ্জাস্থান। লজ্জাস্থান এবং জবান দুটোর হেফাজত থাকতে হবে। যদি এটা না থাকে তাহলে এই ব্যক্তি লাঞ্ছিত হবে, অপমানিত হবে। মনে রাখবেন, এই জবানের কারণেই মানুষ সম্মানিত হয়, এই জবানের কারণেই মানুষ লাঞ্ছিত অপমানিত হয়। ঠিক না ভাই? ঠিক। জবান অত্যন্ত মূল্যবান একটা অঙ্গ দেহের মধ্যে, খুব গুরুত্বপূর্ণ। লোকমান হাকিমকে তার মনিব বলেছিলেন, লোকমান হাকিমের আচরণ দেখে বুঝতে পেরেছিলেন যে এর মধ্যে তো বিশাল ট্যালেন্ট, অনেক হিকমা, অনেক প্রজ্ঞা, প্রচণ্ড মেধা, প্রচণ্ড জ্ঞান, গর্ব, কথাবার্তা বলে লোকমান হাকিম। লোকমান হাকিমের মনিব, লোকমান হাকিম দাস ছিলেন, তাকে বললেন, লোকমান তুমি একটা খাসি জবাই করো। খাসি জবাই করে এই খাসির এই গোটা দেহের মধ্য থেকে সবচেয়ে উন্নত মানের দুটা অংশ গোটা দেহের মধ্যে যেটা তুমি মনে করো সেটা তুমি কেটে আমার সামনে হাজির করো। লোকমান হাকিম খাসি জবাই করলেন। খাসি জবাই করে গোটা দেহের মধ্য থেকে দুইটা অঙ্গ গুরুত্বপূর্ণ কেটে মালিকের সামনে হাজির করলেন। মালিক তাকায় দেখেন সবচেয়ে দামি অঙ্গ বলার পরে সেই ব্যক্তি খাসির কলিজা আর জিহ্বাটা কেটে মনিবের সামনে হাজির করে দিয়েছেন। মালিক জিজ্ঞেস করলেন, জিহ্বা আনলে কেন? বলে, জবান এটা হচ্ছে দেহের সবচেয়ে মূল্যবান সম্পদ, সবচেয়ে দামি অঙ্গ, আর হচ্ছে কালব, এটা সবচেয়ে দামি অঙ্গ। কিছুদিন পরে লোকমান হাকিমের মনিব আবার বললেন, তুমি আজকে আরেকটা খাসি জবাই করবে। জবাই করার পরে সবচেয়ে নিকৃষ্ট দুটো অঙ্গ কেটে আমার সামনে এনে দেবে। লোকমান হাকিম আরেকটা খাসি জবাই করলেন। এবার সবচেয়ে নিকৃষ্ট দুটো অঙ্গ কেটে মনিবের সামনে হাজির করলেন। মনিব এবার তাকাই দেখে, তখনও তিনি কালব, হার্ট এটা কেটে এবং সাথে সাথে তিনি জিহ্বাটা কেটে সামনে দিয়েছেন। এবার তিনি প্রশ্ন করলেন, কি ব্যাপার লোকমান, তোমাকে যখন বললাম সবচেয়ে ভালো অঙ্গ এনে দাও, তুমি আমার কাছে জিহ্বা এনে দিলে, হার্ট এনে দিলে। আজকে যখন সবচেয়ে খারাপ অঙ্গ আনতে বললাম তখন তুমি এ দুটোই এনে দিলে, এর ব্যাখ্যাটাকে একটু বুঝাই বলো। লোকমান হাকিম বললেন, মনিব শোনেন, যখন দেহের মধ্যে এই দুটো অঙ্গ ভালো হয় তাহলে এর চেয়ে দামি অঙ্গ আর থাকে না। আর দেহের মধ্যে এই দুইটা জিনিস খারাপ হয়, যদি কালার এই জায়গাটা নোংরা হয়, মন যদি খারাপ হয়, কাল যদি নষ্ট হয়ে যায়, আর জবান যদি নষ্ট হয়, তাহলে এর চেয়ে নিকৃষ্ট অঙ্গ দেহের মধ্যে আর থাকে না। কথা ঠিক না বেঠিক জোরে বলেন। আজকে দেখুন বাংলাদেশের অবস্থা কি হয়েছে, জবানের বরখেলাফি এবং অন্তরের মধ্যে কালিমা যাদের আছে, মনে রাখবেন এদের দ্বারা বাংলার জমিনে কোনোদিন ইসলামের খেদমত হবে না। ইসলামের খেদমত করতে হলে তাকওয়া লাগবে, পরহেজগারিতা লাগবে, সততা লাগবে, ইনসাফ লাগবে। এটা না হলে এই রকম ফাসিক লোকদেরকে দিয়া, যার জবানে ঠিক নাই, কালবের মধ্যে ঈমান নাই, হেদায়েতের নূর নাই, মুখের ভাষা ঠিক নাই, তাদের মাধ্যমে আল্লাহ পাক দিন কায়েম করবেন না জমিনে। প্রয়োজনে আল্লাহ পাক এই জাতিকে মিটাই দেবেন। আল্লাহ পাক সেই জাতি নিয়ে আসবেন যে জাতি তাকওয়ার ভিত্তিতে কোরআন সুন্নাহ রাজ বাংলার জমিনে কায়েম করবেন। কিন্তু আমরা সেই নরধমের পার্টি হতে চাই না, আমরা জাহান্নামের নরকীট হতে চাই না, আমরা সেই শহীদি কাফেলায় শামিল হতে চাই যাদের মাধ্যমে আল্লাহ পাক এই জমিনে দ্বীনের পতাকা পথ পথ করে উড়াইয়ে দেবেন। আমি তাওহীদি যুবকদের জিজ্ঞেস করতে চাই, আমরা কি আল্লাহর কোরআনের জন্য, রসুলের সুন্নাহকে এই জমিনে প্রতিষ্ঠিত করার জন্য আমাদের আত্মাটাকে পাক করতে পারবো না ইনশাআল্লাহ? জোরে বলুন না ইনশাআল্লাহ। মন থেকে হিংসা বিদ্বেষ দূর করে দেন, আল্লাহ মর্যাদা বাড়ায় দিবেন। মনের মধ্যে যদি অন্য ভাইয়ের প্রতি হিংসা থাকে, বিদ্বেষ থাকে, মুছে ফেলেন, মর্তবা আল্লাহ পাক কিভাবে বাড়াবেন লক্ষ্য করেন। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন বললেন, আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশেই বসেছিলাম। এমন সময় আল্লাহ রাসূল বললেন, ইয়াতলু আলাইকুমুল আনা রাজুলুম মিন আহলিল জান্নাহ। ও সাহাবীরা শোনো, তোমাদের মাঝে এই মুহূর্তে একজন জান্নাতি ব্যক্তি প্রবেশ করবেন। আনাস ইবনে মালিক বলেন, অধীর আগ্রহে আমরা তাকিয়ে রইলাম, জান্নাতি ব্যক্তিটাকে একটু দেখি। ইদ তলা আলাইনা রাজুলুম মিনাল আনসার, তাকায় দেখি একজন আনসারী ব্যক্তি আমাদের মাঝে এসে আগমন করলেন। একেবারে সাদা মাঠা একজন মানুষ। তিনি আবু বকর নন, তিনি ওমর নন, তিনি ওসমান গনি জিন্নুরাইন নন, তিনি সাদ বিন আবি ওয়াক্কাস নন, তিনি আব্দুর রহমান ইবনে আউফ নন, তিনি তালহা নন, তিনি জুবায়ের নন, তিনি আম্মার নন, তিনি আবু হুরাইরা নন, তিনি জাবের নন। একেবারে অখ্যাত একজন সাহাবী এলেন মসজিদের মধ্যে। এমন অবস্থায় এলেন, তান্তিফু লুহিয়াতুহু বিউদুইহি, এমন অবস্থায় ঢুকলেন তিনি মসজিদে, দাড়ি ওজুর পানিতে ভেজা। তান্তিফু লিহিয়াতুহু বিউদুইহি, ওযু করে এসেছেন তো, ওজুর পানিটা দাড়ি টপকাচ্ছে। আর সাথে সাথে কাদ আল্লাকানা আলাইহি বিয়াদিহি শিমাল, ধরে মসজিদে দাঁড়ায় আছেন। সুবহানাল্লাহ পড়েন। দৃশ্যটা একটু কল্পনা করেন, একেবারে অখ্যাত একজন আনসারী সাহাবী মসজিদে ঢুকলেন, ওযু করে ঢুকেছেন, দাড়িটা ভেজা, হাতের মধ্যে জুতা নিয়ে দাঁড়ায় আছেন। হুজুর তাকে জান্নাতি ব্যক্তি বলে ঘোষণা করেছেন। আনাস ইবনে মালিক বলেন, আমরা অবাক হলাম। আবার দ্বিতীয় দিন নবীজির পাশে আমরা বসে আছি, হুজুর একই কথা আমাদেরকে বললেন, ইয়াতুলু আলাইকুমুল আনা রাজুলুম মিন আহলিল জান্নাহ, তোমাদের মাঝে এই মুহূর্তে একজন জান্নাতি ব্যক্তি প্রবেশ করবেন। তাকে দেখি আবার তিনিই প্রবেশ করেছেন, গতকাল যিনি প্রবেশ করেছেন।
একটানা 2 দিন ব্যক্তিকে জান্নাতি ব্যক্তি ঘোষণা করা হলো। তৃতীয় দিন হযরত আনাস ইবনে মালিক বলেন, আমরা বসে আছি হুজুরের পাশে, নবীজি আবার ওই একই কথা বললেন, তোমাদের মাঝে এই মুহূর্তে একজন জান্নাতি ব্যক্তি আসবে। তাকিয়ে দেখলাম ওই যে গত 2 দিন যিনি এসেছেন, আজকেও তিনি আগমন করেছেন। একটানা 3 দিন একজন সাধারণ মানুষকে আল্লাহর হাবিব যখন জান্নাতি ব্যক্তি বলে ঘোষণা করলেন, তখন আমাদের মধ্যে মারাত্মক লেভেলে কিউরিসিটি জাগ্রত হলো, এর মধ্যে এমন কি আমল আছে যা আমাদের মধ্যে নাই? এমন কিছু তো অবশ্যই আছে যা তার মধ্যে আছে স্পেশাল, আমাদের মধ্যে নাই। সাহাবীদের মধ্যে একজনের নাম ছিল আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বললেন, আমি অবশ্যই খুঁজে বের করব তার মধ্যে এমন কি আমল আছে। কিন্তু আপনি খুঁজে কেমনে বের করবেন? সে কত নাম্বারের হুজুর, তার সাথে সফরে না গেলে আপনি বুঝবেন না। সে কত নাম্বারের সৎ, টাকা পয়সার লেনদেন না করলে আপনি টের পাবেন না। কথা ঠিক না ঠিক বলেন? তিনি বললেন, একটু কৌশল করে ওই আনসারী সাহাবীকে বললেন, ভাই, বাড়িতে আমার বাবার সাথে একটু মনোমালিন্যতা হয়েছে, এই জন্য আমি 3 দিন 3 রাত বাড়ি যাব না বলে মনস্থ করেছি। আমার তো একটু থাকার জায়গা দরকার, আপনি যদি আমাকে একটু থাকার সুযোগ করে দিতেন আপনার বাড়িতে আপনার সাথে, তাহলে আমার জন্য খুব ভালো হতো। সুযোগ কি আছে? তিনি বললেন, কেন নয়, চলেন আপনি আমার সাথে আমার বাড়িতে থাকবেন। 3 দিন 3 রাত মেহমান হলেন। 3 দিন 3 রাত মেহমান হওয়ার পরে স্পেশাল কোনো আমলই দেখতে পান না। নর্মাল উনিও যা করেন ইনিও তাই করেন, নামাজ পড়েন ইনিও নামাজ পড়েন, উনি সত্য কথা বলেন ইনিও সত্য কথা বলেন, কি আছে তার মধ্যে? 3 দিন 3 রাতে কিছু খুঁজে না পেয়ে এবার তিনি মুখ ফুটে বলে ফেললেন, ভাই, আসলে আপনার মাঝে আমার বাবার সাথে আমার কোনো দ্বন্দ্ব হয় নাই। আমি যে আপনার সফর সঙ্গী হলাম 3 দিন 3 রাত একটা উদ্দেশ্য নিয়ে এসেছি, কিন্তু খুঁজে পাইলাম না, এই জন্য জিজ্ঞেস করি, একটু বলবেন কি? তিনি বললেন, কি হয়েছে বলুন। আল্লাহর নবী আপনাকে টানা 3 দিন জান্নাতি ব্যক্তি বলে ঘোষণা করেছেন। আমি জানতে চাচ্ছি যে আপনার মধ্যে এমন স্পেশাল গোপন কি আমল আছে যেটা আমরা জানি না। তিনি বললেন, দেখুন, আমার মধ্যে স্পেশাল তেমন কিছু নাই, হুজুর যা বলেন আমি তাই শুনি, তবে একটা বিষয় আমি সবসময় আমল করার চেষ্টা করি, সেটা কোনটা? আনা লা আজিদু ফি নাফসি গিশান লি আহাদিম মিনাল মুসলিমিন, আমি আমার অন্তরে পৃথিবীর কোন মুসলমানের প্রতি কোনো বিদ্বেষ রাখি না। আল্লাহু আকবার বলেন। আমি আমার কলিজার মধ্যে কোনো মুসলমানের প্রতি রাগ ঢাক রাখি না, এমনকি আমি কোনো মুসলমানকে হিংসাও করি না ওই সম্পদের ব্যাপারে যে নিয়ামত আল্লাহ পাক তাকে দিয়েছেন আমাকে দান করেন নাই। আমি না কোনো মুসলমানকে হিংসা করি, আমি না কোনো মুসলমানের উপর বিদ্বেষ রাখি। তখন আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস বললেন, নিঃসন্দেহে এটাই হচ্ছে সেই গুণ যেই গুণের কারণে আল্লাহর নবী আপনাকে পরপর 3 দিন জান্নাতি ব্যক্তি বলে ঘোষণা করেছেন।
আপনাদের সামনে বর্তমান সমাজ প্রেক্ষাপটে এর চেয়ে দামি নসিহত আমার আর নাই। এই নসিহত আমার নিজের জন্য, এই নসিহত আপনাদের জন্য। আমরা যদি আমাদের মন থেকে কালিমা দূর করতে পেরে যদি মনটাকে একটু স্বচ্ছ বানাতে পারি, যদি পবিত্র বানাতে পারি, কোরআন কি বলে শোনেন। কোরআন বলে দিয়েছে, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। কোনো কাজে আসবে না মানুষের সম্পদ এবং সন্তান, একমাত্র পরিচ্ছন্ন পবিত্র আত্মা নিয়ে যারা হাজির হবে তারাই জান্নাতে যাবে, মহান আল্লাহর কাছে তারাই পুরস্কৃত হবে। আমরা পবিত্র আত্মা নিয়ে যেতে চাই, আমরা রোগমুক্ত আত্মা নিয়ে যেতে চাই। মানুষের প্রতি হিংসা নিয়ে, বিদ্বেষ নিয়ে, গীবত শেখায়েত করে কলিজাটা নাপাক বানায় আমরা কবরে যেতে চাই না। আল্লাহ পাক যেন আমাদের সকলের আত্মাগুলোকে পাক বানায় দেন, জোরে কোন আমিন। মানুষের প্রতি সুধারণা রাখেন, মানুষকে মোহাব্বত করে আপন বানান। ঘৃণা দিয়ে আপনি হৃদয় জয় করতে পারবেন না, ঘৃণা দিয়ে চেয়ার দখল করতে পারবেন খুনি হাসিনার মতো, কিন্তু হৃদয়ে জায়গা নিতে পারবেন না। ঠিক কিনা বলেন? শহীদ উসমান হাদি এই গোটা জাতির হৃদয়ে স্থান করেছেন ভালোবাসা দিয়ে, মহাব্বত দিয়ে, উদারতা দিয়ে, ত্যাগ দিয়ে, আদর্শ দিয়ে। মানুষ শত বছরেও এত আপন হয় না মানুষের। ওসমান হাদি এক বছরে যতটা আপন হয়ে গিয়েছিল গোটা জাতির, ঠিক না ভাই? কতটা আপন হয়েছে। শিশু বাচ্চারা তার জন্য কান্না করে, আজও কান্না করে, বৃদ্ধ মানুষ কান্না করে, রাজনৈতিক ব্যক্তি কান্না করে, অরাজনৈতিক ব্যক্তি কান্না করে, দেশের মানুষ কাঁদে, বিদেশের মানুষ কাঁদে, লক্ষ লক্ষ মানুষ তার জানাজায় সামিল হয়, হাদির জন্য দোয়া করে, উসমান হাদির জন্য দোয়া করে। এমন কি আমল সে করেছে? একটা আমল খেয়াল করেন, নির্বাচনী প্রচারণা করতে গেলেও একজন ময়লা পানি ফেললো, সে কি উত্তরটা দিল? যে ফেলেন, আরো ফেলেন, যদি ময়লা পানি ফেলে আপনাদের মন ঠান্ডা হয় তো আর তো কিছু করার নাই। এই আচরণ জাতিকে দেখিয়েছে তারা। এই আচরণ জাতি ভুলবে কি করে? এই আদর্শ তিনি শিখেছেন মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ থেকে। কথা বলুন ঠিক কিনা বলেন? আল্লাহর নবীর আদর্শটা একটু লক্ষ্য করেন। হযরত জারির ইবনে আব্দুল্লাহ আল বাজালি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ইয়ামানের বাজাল শহরের গোত্রের প্রধান ছিলেন। শুক্রবার দিন জুমার নামাজ পড়ে মদিনাতে এলেন। তখন তিনি মুসলমান হন নাই। মসজিদে নববীর মধ্যে তিনি প্রবেশ করলেন। আল্লাহর হাবিব জুমার দিন খুতবা দিচ্ছিলেন আর সাহাবায়ে কেরাম নীরব নিস্তব্ধভাবে সেই বক্তৃতা শুনতেছিলেন।
তিনি যখন মসজিদের মধ্যে ঢুকলেন, চোখ দিয়ে একে অপরকে ইশারা করে জারির ইবনে আব্দুল্লাহ আল বাজালিকে দেখিয়ে দিলেন। নামাজ যখন শেষ হয়ে গেল, জারির ইবনে আব্দুল্লাহ আল বাজালি সাহাবীদেরকে জিজ্ঞেস করলেন, ও নবীর সাহাবীরা, আপনারা কি আমাকে কেউ চিনেন? বলে না, চিনি না। তো যদি না চিনে থাকেন, এমন ভাবে চোখের দিয়ে ইশারা করছেন, মনে হচ্ছে আপনারা কতদিন ধরে আমারে চেনেন। এমন সময় সাহাবীরা বললেন, আপনি এই মজলিসে ঢোকার আগে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মিম্বারে বসে আপনার প্রশংসা করেছেন। জারির ইবনে আব্দুল্লাহ আল বাজালি বলেন, আমি একজন অমুসলিম, আমি এক দূরের মানুষ, তার সাথে আমার কোনো সখ্যতা নাই, এতটুকু শ্রদ্ধা তিনি আমাকে দেখাতে পেরেছেন। তিনি কোনো সাধারণ মানুষ নন, নিঃসন্দেহে তিনি মহামানব। তার উদারতা দেখে আমি ইসলামের প্রতি দুর্বলতা সৃষ্টি হলো। আমি যখন নামাজ শেষে রসুলের সান্নিধ্যে পাশে গিয়ে বসলাম, তিনি আমাকে কালিমার দাওয়াত দিলেন, তাওহীদের দাওয়াত দিলেন। আমি এক সেকেন্ড বিলম্ব না করে কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছি। আদর্শ দিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের কলিজা জয় করেছেন।